হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল আমার পাশেই দেখতে পাচ্ছ বড় এক প্যাকেটিং। প্যাকেটে যে কী আছে সেটাকে তোমাদের পরে বলছি। তো যাই হোক, প্যাকেটটা দেখলে। আর এদিকে বাবু কিন্তু ঘুমিয়ে আছে, তোমার দাদাভাই উঠে বাজারে গেছে। তো ভাবলাম আগে বিছনাটা ঝেড়ে নিই, তারপরে বাদ বাকি কাজটা করব। কেননা ও ছোট মানুষ গুটিসুটি হয়ে কোনো রকমভাবে শুয়ে আছে, আর বড়বাবু কয়েকদিন হয়েছে ও ঠাকুমার কাছেই ঘুমাচ্ছে। তো বহু বছর পর, দীর্ঘ 9 বছর বাদে ও ঠাকুমার কাছে এই যে এক সপ্তাহ মতন ঘুমাচ্ছে। তো আমরা দীঘাতে যাওয়ার আগে থেকেই ও ঘুমাতো, কিন্তু আবারও এসে দেখছি ও ঠাকুমার কাছেই ঘুমাচ্ছে, ও আর আমাদের এখানে আসছে না। তো যাই হোক, এখন এই যে ছোটোবাবু মাঝখানে শুয়ে আছে, তো ভাবলাম যাও বিছনাটাকে ডাস্টিং করে রাখি, তাহলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আর এই যে দেখতেই পাচ্ছ বড় এক বক্স একেবারে ঘরের মাঝখানে হয়ে আছে। কোনো রকমভাবে ঘরটাকে এখন ক্লিন করতে হচ্ছে। যখন বক্সটা আনবক্সিং করবে তখন ঠিক তোমাদেরকে দেখাবো এবং বলবো। আর কি এনেছে এত বড় বক্সে দীঘা থেকে ঘুরে এসে, সেটা তো একটা কৌতূহলের বিষয়। হয়তো অনেকেই বুঝতে পারছো যে বক্সে কি আছে কি না আছে, তবে তোমরা যদি কেউ বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, বক্সটা আজকে আনবক্সিং করা হবে না, কাল হবে। তো কাল যখন হবে কি আছে বক্সে সেটা আমি কালই জানাবো, আজ তোমাদের কমেন্ট করে জানানোর পালা। আর এই যে সকালবেলা ঘর দুয়ার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমার শাশুড়ি মা দুয়ার মুছে দেখো উঠোনটাকে পুরো লেপে ফেলেছে। তো যাই হোক, উনি ওনার কাজটা কমপ্লিট করেছে, আমি এদিকে আমার কাজটা কমপ্লিট করে নিলাম। এদিকে সূর্যি মামা কিন্তু এখনও উঁকি মারছে। আর এদিকে সকাল এখন 7:30 মতন বাজে, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না। আর এই যে আকাশটা নীল আর কত সুন্দর একটা মেঘ, এই মেঘটা কিন্তু আমরা দীঘাতে চেয়েছিলাম যে নীল আকাশ দেখব আর নীল জল আর সূর্য ওঠা সূর্য ডোবা, কিন্তু সেটা আমাদের আর সৌভাগ্য হয়ে ওঠেনি।
তো যাই হোক, দীঘা থেকে এসে এত বড় একটা গিফট আমার সৌভাগ্যে জুটলো, এটাই অনেকটা বড় ব্যাপার। প্ল্যানিংটা ছিল আগে থেকেই, কিন্তু নেওয়া হয়নি। ভেবেছিলাম যেটা সেটাই করেছি, যে দীঘা থেকে এসেই তারপরে সারপ্রাইজ গিফটটা আনবো। তো আনা আর আমার হয়নি, সৌভাগ্যে তোমার দাদাভাই এনেছে। কাল হয়তো তোমাদেরকে বক্সটা দেখাতে পারতাম। তো কাল না ভীষণ পরিমাণে জ্বর এসেছিল যে এতটাই, তারপরে আবার ডাক্তারের কাছে গিয়ে ওষুধ আবার নতুন করে পাল্টে নিয়ে এসে খেয়ে তারপরে গিয়ে একটু সুস্থ হয়েছি। কাল যখন তোমাদের ভয়েস ওভার দিয়েছিলাম তখনও কিন্তু আমার গায়ে জ্বর ছিল, তবুও জ্বরের ওষুধ খেয়ে এসে তারপরে ভয়েস ওভার দিয়েছি কোনো রকমভাবে, যে না তোমাদেরকে ডেলি ব্লগ শেয়ার করতে হবে, এটা আমার একটা নিত্য রুটিনের মধ্যে পড়ে। হাজার কষ্ট হলেও চেষ্টা করি তোমাদের একটা ছোট্ট মিনি ব্লগ দেওয়ার জন্য। তবুও কিছু কিছু দিন এমন হয় যে শরীরে আর কুলায় ওঠে না, আর শরীরটা না দেয় না, তখন কিন্তু আমরা হয়তো এক একদিন মিস্টেক করে যাই। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এরই মধ্যে কিন্তু আমার অনেকগুলো কাজও হয়ে গেছে। আমি ওদিকে উনুনটাকে লেপে এসেছি, বলা ভুল, লেপে তো ছিলাম কালকে, উনুনে রান্না হয়নি। তো ওইদিকে উনুন ঘরটা ঝাড় দিয়ে এসেছি আর তোমার হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটা লেপিয়ে আসলাম। তো এসে দেখছি যে আমার ভাত হয়ে গেছে। আর ততক্ষণে বাবুকে আবার খেতে দিলাম, কেননা উনি বাবু আবার ঘুমিয়েছিল দেখছিলে। তারপর কিছুক্ষণ বাদে টয়লেটে গেছিলো, ওখান থেকে আবার ও দাদা ঘুমিয়েছিল ঠাকুমার ঘরে, সেখানে গিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর তারপর দুই বাবু স্কুলে চলে যাওয়ার পরে আমি ঘর দুয়ার মুছেছি, আর কিছু জামা কাপড় উপরে ছিল সেগুলোকে আবারও মেলে দিয়ে এসেছি, আবার কিছু ভাঁজও করেছি। তারপরে এই যে রান্নাঘরে এসেছি রান্না করতে, আর রান্নার গোছ গাছ কমপ্লিট করে নিয়েই তারপরে তোমাদের সঙ্গে ফাইনালি একবারে দেখা হচ্ছে। এদিকে কিন্তু আমার একটা তরকারি লাবানো হয়ে গেছে, আর এখন আমি বসিয়েছিলাম এই যে কচুরমুখির তরকারি। তো ফাইনালি এই যে কচুরমুখিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু জল ঢেলে দেব। আর আমাদের বাড়িতে না কচুরমুখিতে অত পরিমাণে কেউই মশলা খায় না, শুধুমাত্র জিরে বাটা দিয়েই কচুরমুখিটা খায়। তো যাই হোক, এদিকে সিলভার কাপ মাছগুলো ভাজা করে রেখে দিয়েছি, আর সিলভার কাপ মাছ দিয়েই হবে কচুরমুখির ঝোল। আর এদিকে পাকা পটলের ক্রিমটা বার করে দিয়েছেন আমার শাশুড়ি মা। আর এদিকে তোমার উচ্ছে দিয়ে সিলভার কাপের একটা হাফ মাথা দিয়ে রান্না করেছি। তো এই ছিল আমাদের আজকে দুপুরবেলা রান্না বান্না, আর বলতে গেলে দুপুরবেলার মেনু।
আর এদিকে তো ভাত হয়ে গেছে, আর বাবু এসেছিলো, বাবুকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে একটু লেটও হয়ে গেছে, কেননা চোখ মুখের হালাত দেখেও বুঝতে পারছো যে আমি এখনও অনেকটা ক্লান্তি বোধ অনুভব করছি। যেহেতু পরে কাল যখন বিকালে ওষুধ নিয়ে এসেছিলাম, সেই ওষুধটা খেয়ে আমার শরীরটা একটু সুস্থ হয়েছে। তা নয়তো আগে যে ঘরে ওষুধ ছিল, গ্যাসের ওষুধ, অ্যালার্জির ওষুধ, তোমার প্যারাসিটামল, ওগুলো খেয়ে না শুধুমাত্র গায়ে থেকে জ্বর যাচ্ছিল, কিন্তু পুরোপুরিভাবে যাচ্ছিল না, থেকে থেকে জ্বর এসে যাচ্ছে আবার নেমে যাচ্ছে, এরকমটাই হচ্ছিল। তো যাই হোক, এদিকে রান্নাবান্না তো প্রায় কমপ্লিটের দিকে। তো এর সাথে একটা কমেন্টের রিপ্লাই দিই। কাল আমাকে একটা বন্ধু আমাকে কমেন্টে রিপ্লাই দিতে বলেছিলে যে আমি ভিডিও বানানো কারো থেকে শিখেছি কিংবা ফোন দেখে শিখেছি। না গো, তেমনটা কোনো কিছুই নাই, না আমি কাউকে দেখে শিখেছি, না কেউ আমাকে হাতে করে ধরে শিখিয়ে দিয়েছে, তা বলবো না। আমাকে হাতে করে ধরে শিখিয়ে দেওয়া বলতে আমি ননদিনীর কাছ থেকে শুধুমাত্র ভিডিওটা কিভাবে এডিটিং করতে হয় একটু বুঝে নিয়েছিলাম। তারপরে নিজে প্রথম প্রথম একটু অসুবিধা হতো, তবে আস্তে আস্তে নিজের চেষ্টায় সবটাই শিখে গেছি। তবে একটা কথা বলবো তোমাকে, অনেকেই বলে যে টেক ভিডিওগুলো ফলো করতে, তো আমি দু একদিন দেখেছিলাম, তো সেটাকে দেখে আমি কোনো কিছুই বুঝতে পারিনি। তবে নিজের চেষ্টাতেই আজ এই পর্যন্ত যেটুকু যা নিজে করি, সংসারটা যেমন নিজের মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি ঠিক তেমনভাবে ইউটিউবটাকেও আমার একটা সংসার মনে করে নিজের মতো করে সুন্দরভাবে গুছিয়ে তোলার চেষ্টা করি, সেটা সম্পূর্ণ আমার অধিকারে। আর এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘন্টাখানেক রেস্ট নিয়েছি, তারপরে এখন 4:45 মতন বাজে, উঠোনের দিকে তাকিয়ে কিন্তু বোঝা যাচ্ছে না। তবে এখনকার বেলাটা অনেকটা বড় বলে 4:45টার সময় বেলা দেখা যাচ্ছে, কিন্তু কিছুদিন পরে যখন আবার শীতকাল হয়ে আসবে এই সময় সন্ধ্যা নেমে আসবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয়।
বিকালবেলা না উঠোন ঝাড় দেওয়া লাগে না কিছু কিছু দিন, তবে এই যে মাঝে সাঝে গাছ থেকে এত পরিমাণে পাতা পড়ে, ঘরের দরজার সামনে পড়ে না, কিন্তু দূরে গিয়ে ঠাকুর ঘরের সামনে গিয়ে অনেকটাই পড়ে। তবে ঝাড় না দিলে কেমন একটা দেখা যায়, ওই জন্য একেবারে পরিষ্কার করে ঝাড় দিয়ে ফেলি। তো যাই হোক, এদিকে আজকে জামা কাপড় তো তেমন কিছু ধুয়ে দেইনি, কেননা তেমন কিছু একটা ছিল না, বাবুদের জাস্ট দুটো প্যান্ট ছিল। তবে আগে যখন আমি দুপুরবেলা জামা কাপড় মেলতে এসেছিলাম তখন একটা প্যান্ট শুকিয়ে গেছিলো, সেটা তুলে নিয়েছিলাম। আর ওই যে আর একটা প্যান্ট আছে, তো এটাকে তুলে নিয়ে গেলেই মোটামুটি বিকালবেলার কাজকর্ম সারা হয়ে যায়। আর আমাকে যেই দেখেছে ছাদের পরে উঠতে, এসে দেখি কি ওরা মোটামুটি পাগল হয়ে গেছে খাওয়ার জন্য।
তো আমি আবার ফের নিচে গিয়ে তারপরে ওদের জন্য খাবার এনে তারপরে ফাইনালি ওদেরকে খেতে দিলাম। আগে না ওরা আমাকে দেখে কখনো খাবার চাইতো না, কিন্তু ওই যে মানুষের এক একটা অভ্যাস থাকে, তো এদেরও ঠিক একটা অভ্যাস হয়ে গেছে আমাকে দেখে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।